আমার ভাই তুমি বলো এবার এই বড় মোবাইল দিয়ে দিবা নিশি তোমরা কি করছ তোমরা কি করছ ১৬ বছরের ১৪ বছরের হ্যাঁ হ্যাঁ জরুরি কথা বলছেন জরুরি কথা বলছেন আজকে লক্ষ লক্ষ যুবক অনলাইনে মোবাইলে জুয়া খেলে জুয়া হাই জুয়ারি হাই না সাকর নারী লুভি এই মোবাইলের আসক্ত যুবক একটা কথা মনে রাখো এই পৃথিবীতে মানুষ পাপিকে মানুষ নামে ডাকে না পাপের নামে ডাকে আবার বললাম আবার শোনো আমারই কথা মানুষ পাপিকে মানুষ নামে ডাকে না পাপের নামে ডাকে কোনো সুৎখুরকে মানুষ মানুষ বলে না সুৎখুর বলে সুৎখুর কোনো ঘুসখুরকে মানুষ মানুষ বলে না ঘুসখুরকে বলে কোনো নেশাখোর তারে মানুষ আর মানুষ বলে না তারে বলে মদখোর নেশাখোর গাঁজাখোর ফুট্টাখোর বাবাখোর ডাইলখোর ইয়াবাখোর খোর অতএব জুয়ারি পৃথিবীবাসী তোকে জুয়ারি বলবে না তোর একশো বছর পরে পরে বছর তোর নাতিরে মানুষ বলবে সর তোর দাদা আসিল জুয়ারি তোর দাদা আসিল নেশাখোর তোর দাদা আসিল সুদ খুর বেডা জ্বালাইয়া কৈলিয়া করে লাইছে গেরাম সুদ খাইয়া সর তো এনতে বেডা শুধু তুমি না তুমি তোমার আগামী জেনারেশনকেও কলঙ্কিত করে গেলা লজ্জিত করে গেলা তোমরা ফিকির করো মোবাইল প্রয়োজন থাকতে পারে কারো প্রয়োজনকে প্রয়োজনের মধ্যে সীমাবদ্ধ রাখো যেখানে অফিসের কাজ ব্যবসার কাজ চাকরির কাজ পড়ালেখার কোনো কাজ ঠিক আছে দোস্ত প্রয়োজন তো প্রয়োজনই মোবাইল ধরা কেউ হারাম বলে নাই মোবাইলের হারাম ছবি হারাম গান হারাম দৃশ্য হারাম নারী সেটা হারাম বলছে বড় মোবাইলে এমনি হাত দিয়ে ধরা হারাম সেটা না তুমি নিয়ন্ত্রণ করো নিজের আখলাকের হেফাজত করো চরিত্রের সৌন্দর্য প্রকৃত সৌন্দর্য চরিত্রের পবিত্রতা এটাই মূলত ভদ্রতা আল্লাহনবী সাল্লাহ সাল্লাম বলছে শের জামানায় আমার উন্মতের উপরে তিনটা বড় আজাব আসবে তাদেরকে জমিনে ধসাইয়া দেওয়া হবে পাথরের বৃষ্টি বর্ষণ করা হবে আর চেহারা বিকৃত করে দেওয়া হবে আল্লাহ নবীকে সাহাবিরা বলছে কখন ইয়ারসুল আল্লাহ নবীজি বলছেন ইজা জাহারাতিল কাইনাত যখন গায়িকা বেড়ে যাবে অলমাজিফ বাদ্যযন্ত্র বেড়ে যাবে অস্তাহাল্লাতিল খামরা মানুষ পানির মতো এরকম পানির মতো হালাল মনে করে মদ পান করতে থাকবে নবীজি বলছে তখন হয়তো কাউকে জমিনে ধসাইয়া দেওয়া হবে কারো উপরে পাথরের বৃষ্টি বর্ষণ হবে কারো চেহারা বিকৃত হয়ে যাবে হতে পারে যুবক এমন কোনো দিন